আছে, পমফ্লেট আছে, রুই আছে, কাতলা আছে।
Birthday to you. বাবার আজকে স্পেশাল খানা হয়েছে।
হ্যাঁ, এই যে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আজকে আমি আবার রান্নাঘরে। রিম্পির চা দিয়ে আজকের দিনে শুরু হয়েছে। আজকে হচ্ছে রিম্পি বাবার বার্থডে। সকালবেলা বাজারটা ওকে দিয়ে করিয়েছি, কিন্তু ওকে জানাইনি যে কেন আমি এত বাজার করাচ্ছি। যদিও খুব বেশি বাজার করাইনি, কারণ আজকে রাত্রেবেলা আলাদাই প্ল্যান আছে আমাদের। রাত্রেবেলা আজকে রেস্টুরেন্টে যাব, তো কি কি বাজার করেছে দেখাবো। সবার আগে ওর বাবাকে একটা বার্থডে উইশ করবো, আর রিম্পির গিফট এনেছে, সেই গিফট দেওয়া হবে সঙ্গে। আমি এখনো গিফট দিইনি, কারণ আমি গিফট কিনিনি। আমি বলেছি যে রাত্রেবেলা রেস্টুরেন্টে যেই খাওয়াটা হবে সেই বিলটা আজকে রাত্রেবেলা আমি দেবো। তো আমরা চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে যে গিফট, বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
বাবি
কই গো, শোনো শোনো জলদি আ যাও, জলদি।
শোনো, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে। Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear husband.
happy birthday to happy birthday dear Babi, happy happy birthday to you.
একটু নাচো তো, নাচো। Happy birthday to you.
এই নাও আমাদের, আমার,
আমাদের তরফ থেকে এটা, সরি সরি, এটা শুধুমাত্র রিম্পির তরফ থেকে, এটা আমার তরফ থেকে বিকালবেলাতে আজকে রেস্টুরেন্টে ট্রিট আছে, তো আমি জন্য কিছুই দিইনি।
আমি ধরছি না,
হ্যাঁ
ওরে বাবারে, কি সুন্দর এটা কুর্তি, কুর্তা
দেখো, খুলে দেখাও।
নিয়ে এনে দিয়েছে।
দারুণ হয়েছে তো। রিম্পি দিয়েছে, সোনামণি, সোনামণি দিয়েছে আমাকে।
আর ওটা দেখাও, এটা
আর এটা
আবার একটা গিফট আছে।
এটা এটা দেখি, এটা দেখি,
ওরে বাবারে, দাঁড়া, এটাকে এখান থেকে দিয়ে কাজ কাজ করে গেছি।
খোলো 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 খোলো।
আচ্ছা, রিম্পির বাবাকে রাজা মহারাজা
সব রিম্পির পছন্দ, একটাও আমি কিছু কিনিনি।
রিম্পি
এবার এখন যাবো রান্নাঘরে। চা, এই মা, এই চা কখন ডুবে গেছে এর ভিতরে?
যাও।
টাইটানিক ডুবে গেছে।
আমি মানে চা ডুবিয়ে দিয়ে আমি গল্প করতে মানে গিফট দিতে বসে পড়েছে। বাবা এসেছিল তখন মনে হয়। এই সকালবেলায় টোস্ট দিয়ে চা দুর্দান্ত লাগে কিন্তু খেতে। আমার তো সবচেয়ে বেশি ফেভারিট এই টোস্ট আর চা। তো চলো এবার রান্নাঘরে যাই। এই যে বিন, বিন আলু পেঁয়াজ দিয়ে একটা দারুণ ভাজা বানাবো। তো অল্প সামান্য কড়াইয়ে তেল দিয়েছি, প্রথমেই দেবো এই পেঁয়াজটা।
এটা কোনো ফোড়ন হবে না,
না, খুব ভালো টেস্টি হয়। একটু ভাজা হোক, তারপরে আমি এই মশলাগুলোকে দেবো। আর যেটা বানাবো নিয়ে এসেছে বাজার থেকে, এই দেখো ইলিশ মাছ।
তার মানে আজকে পাতুরি হবে।
আজকে পাতুরি করবো, এর আগের দিন ঝোল করেছিলাম, তো আজকে হবে পাতুরি। তো এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এরপরে এই আলুগুলোকে আলুগুলোকে কিন্তু আমি দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ বিনের টুকরো যেহেতু ছোট, আমার আলুর টুকরো হবে ছোট। তো আলু প্রায় ভাজা হয়ে গেছে। এইবার দেবো এই যে বিনটাকে কেটে রেখেছিলাম সেই বিনটাকে। বিন আমার প্রায় ভাজা হয়ে গেছে। এইবার দেবো কিছু মশলা। প্রথমে দেবো একটু লঙ্কার গুঁড়ো, তারপরে একটু ধনের গুঁড়ো, তারপরে একটু জিরের গুঁড়ো, সঙ্গে একটু হলুদ, লবণ আমি একটু আগে দিয়েছিলাম, তাই অল্প দিলাম একটু লবণ। এইবার দেবো হচ্ছে এটা গরম মশলার গুঁড়ো, আর এইটা হলো আমচুর পাউডার। একটু টক টক টেস্ট আসবে। তোমরা এই আমচুরের বদলে টমেটো কুচি করেও দিতে পারো। আর দেবো হচ্ছে এই যে কসুরি মেথিকে আমি একটুখানি চাটুতে গরম করে সেঁকে নিয়েছি, এইটাকেই এর মধ্যে আমি দিয়ে দেবো। রান্নাটা করে দেখো, শুধু এক ডাল দিয়ে ভাত দিয়েই এটা খাওয়া হয়ে যাবে, দারুণ লাগে কিন্তু খেতে। এই যে কলা পাতাকে এভাবে কেটে নিয়েছি, কেটে একটু হালকা করে কিন্তু পাতুরি পাতাকে সেঁকে নিতে হবে। তো এখানে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, আর এই টক দইকে জল ঝরিয়ে নিয়েছি, হলুদ, একটু লবণ, মাছে একটু লবণ আছে, সর্ষে বাটার সময় একটু লবণ দিয়েছিলাম, আর এই এক অল্প লবণ দিলাম, বেশি দিলাম না। সঙ্গে কিন্তু চিনি একটুখানি স্বাদ অনুসারে, এটা না দিলেও চলবে, বাট আমি সবসময় একটু চিনি ব্যবহার করি। একটু ব্যাস, একটু সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নেব। একটু তেল দেবো নাকি? সঙ্গে মাছ, ওপর থেকে একটু পোস্ত, কাঁচা লঙ্কা দেওয়া যায়, ছাঁক আর দিতে পারছি না। এই ভাজ করে ব্যাস, যেভাবে পাতুরি ভাজি আমরা ঠিক সেভাবে।
ইয়েলো
হুম, দো দো
মেরে দিলকে ধাগে লেলো।
ধাগে অল্প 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 একটু সর্ষের তেল দিয়ে একে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। খুন্তি
উড়ি বাবা রে।
আজ আবার পড়েছে তোর তো এটা রোজকার ঘটনা।
হ্যাঁ,
তেল তেল তো তোকে ভীষণ ভালোবাসে।
তেল আমাকে খুব ভালোবাসে।
তো অল্প একটু সর্ষের তেল দেখে নেবে যারা রিম্পির মতন ছোট ছোট বাচ্চা কাচ্চা পুচকি পুচকি ঘরে। তো এই দেখো একদম গ্যাস কম আছে, একদম কম আছে, দেখতেই পাচ্ছ। এটাকে উল্টে পাল্টে একটু সর্ষের তেল দিয়েছিলাম, পাতুরি কিন্তু কমপ্লিট। এবার সব হান্তা শুরু হয়ে গেছে, তো খেতে দেবো, তো খুলে অবশ্যই দেখাবো পাতুরিটা কেমন হলো।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Bobby, happy birthday to you.
না ধরো আমি আমারটা বের করে খেয়ে নিয়েছি। না আমি ওই ওই ওপরের এটা খাবো না, আমি নিচেরটা খাই, এটা।
হ্যাঁ
হুম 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 হুম। বেগুন ভাজা, ডান্ঠা আলা বেগুন, আর এই যে পাতুরি টাটকা রান্না করে নিয়ে এলাম, আর এই যে ঘন করে মুগের ডাল, আর আলু আর বিন ভাজা, আর তিন রকমের মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু খুব ভালো খেতে জানো তো, ভেতরটা খুললে পুরো
হ্যাঁ,
চকলেটের বোমা এটা।
চকলেটের বোমা এটা। এই সেই পাতুরি খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, ভালো হয়েছে আর কি।
হা হা হা,
নাও শুরু করো, শুরু করো, শুরু করো।
খানা খাও, খানা খাও, পাতুরি খাও, দিয়ে বলো কেমন হয়েছে।
দেখছি।
জলদি খাও।
হুম, বাজারেও টেস্ট আছে।
বাহ, দারুণ।
জলজিরা, এটা দিচ্ছি একটুখানি বিট লবণ, এটা হলো থামস আপ।
এবার আস্তে আস্তে করে ঢালতে ঢালতে দিতে হবে।
ব্যাস, এটাকে এবার গুলে নিলেই তৈরি মশালা কোল্ড ড্রিঙ্কস। চলো চলো, নিচে গাড়ি বেরিয়ে গেছে, চলো।
ভাল লাগছে?
হ্যাঁ খুব সুন্দর লাগছে, চলো এবার।
আমি স্বস্তিকার মতন শাড়ি পরেছি, আমাকে স্বস্তিকা লাগছে তো।
হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ তুমি চোর বাজারে স্বস্তিকা, এবার চলো। স্বস্তিকা যদি দু হাজার টাকা দাম হয়, তোমার দাম কুড়ি টাকা। চলো এবার।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি রিম্পির বাবার সারপ্রাইজ ট্রিট দিতে। সেজে গুজে অনেকদিন পর শাড়ি, শাড়ি তো এখন আর পরাই হয় না। তো সকলে মিলে এখন বেরাই, দেখি কি ওখানে খাই। বেশ ভালো, বেশ খাবারটা, এক্সপ্রেস ধাবা। আমাদের এখানে আসার কথা ছিল এক্সপ্রেস ধাবা। ভিড়টা শুধু একবার দেখো, এত
এত ভিড় আর খেতে হবে না, যেতে হবে না, বাড়ি চলো, বাড়ি গিয়ে জল মুড়ি খেয়ে শুয়ে পড়ো।
জলমুড়ি খাবো না, কাউকে খেতে দেবো না।
হ্যাঁ এই যে,
চল ভাগ, আজকে না খেয়ে সব থাকবি,
আমার খিদে পেয়েছে।
হ্যাঁ কি করবি?
সব না খেয়ে থাকবি আজকে।
भूला घूम के वापस भूला घर पे ही आ गया।
একদম একদম পলাশি আমাদের বাড়ির কাছেই, আমরা আবার এখানে চলে এসেছি। আর এদিক ওদিক গিয়েছিলাম বাট পাইনি কিছুই। চলে এসেছে আমাদের চিকেন ললিপপ। আমরা চিকেন কুরকুরে অর্ডার দিয়েছিলাম, সেটা এত রাত্রে ওরা এখন বললো দেরি হবে, খুব খিদে পেয়েছে, কারণ অনেকক্ষণ থেকে এই দোকান সে দোকান ও দোকানে ঘুরে বেড়াচ্ছি। তো এটাই খাই। তো চলে এসেছে চিকেন কষা আর বাটার নান।
ফুটো বাট নানটাই দিলে
এখন বাজে প্রায় সাড়ে দশটা। হোটেল একদমই একটু হয়তো ভর্তি ছিল, মানে যেখানে গেছি সেখানেই ভর্তি, মোটামুটি এটাই একটু ফাঁকা।
ফোন নাও, কোল্ড ড্রিঙ্কস নাও। আমার
হ্যাঁ, ছোটো একটা কোল্ড ড্রিঙ্কস আমরা এখান থেকে নিয়েছি। তো বাড়ি চলে এসেছি। আসল কথা খাবারটা ভালো লাগলো না, না ভালো লাগেনি।
একটুও ভালো লাগেনি আমার,
ওখানে বসে তো আর বলতে পারছি না যে খাবারটা ভালো লাগেনি, কারণ তাহলে হোটেল থেকে
কারণ নান মোটা ছিল আর চিকেনে লবণ বেশি। এত বাজে চিকেন কষা আমি কোনোদিন নিজের জন্মে খাইনি,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগেনি। লাস্টে একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছি মনে দুঃখে, কারণ হ্যাঁ মুখের টেস্ট একটু ভালো লাগলো না, অ্যাকচুয়ালি মনটাই খারাপ হয়ে গেল।
মুখের টেস্ট ভালো করার জন্য।
বেরিয়েছিলাম প্রথম কথা একটা জায়গায় যেখানে এক্সপ্রেস ভাবে খাবো বলে, মারাত্মক ভিড় দেখালাম তোমাদেরকে যে কি হারে ভিড়। যাই হোক, যাই পেলাম তাই খেতে গেলাম, বাট খাওয়াটা পছন্দ হলো না, এই আর কি। একটু তো মন খারাপ করছে। তো আর কি, ভিডিওটি আজকের মতন আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে।
টাটা।
টাটা।